হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইলে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং trusted একটা আর্নিং অ্যাপ্লিকেশনে চলে এসেছি। আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা 1 থেকে 2 ঘন্টার সময় দিয়ে এখান থেকে 500 থেকে 600 টাকা পর্যন্ত নয়শো ইনকাম করতে পারবেন। এমনকি মিনিমাম $1 হলে অর্থাৎ 80 টাকা হলে টাকাটা আপনি রিচার্জের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো গাইস, আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি সব কিছু এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের নিয়ম মেনে যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটিতে আপনারা পেমেন্টটা পাবেন না। এই জন্য আমি ভিডিওতে যেভাবে দেখে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে কিছু করেন তাহলে কিন্তু আপনারা 100% পেমেন্টটা নিতে পারবেন। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে massive income bd. তো অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সম্পূর্ণ নতুন অ্যাপস হয়, অ্যাপ্লিকেশনটি আপনার সার্চ করে নাও পেতে পারেন। তো আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপস লিঙ্কটা দেবো, এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখানে ইনস্টল বাটনে ক্লিক করলে অ্যাপসটা ইনস্টল স্টার্ট হয়ে যাবে। তো আমি এখান থেকে অ্যাপসটা ইনস্টল করে নিচ্ছি, আপনারা এখানে ইনস্টলে ক্লিক করলে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো গাইজ দেখেন আপনার অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। তো আপনারা এখান থেকে আগে অ্যাপসটা ওপেন করবেন না, অ্যাপসটা ওপেন করার আগে এখান থেকে 5 স্টারে ক্লিক করে 5 স্টার রেটিংটা দিয়ে দেবেন, কারণ 5 স্টার রেটিং প্লাস রিভিউটা না দিলে এখান থেকে আপনারা পেমেন্টটা নাও পেতে পারেন। তো অবশ্যই এখানে 5 স্টার রেটিং প্লাস একটা ভালো রিভিউ দেবেন, নাইস অ্যাপস বা গুড অ্যাপস যে কোনো একটা ভালো রিভিউ দিয়ে এখান থেকে আপনারা পোস্ট করে দেবেন। তো এভাবে এই কাজটা আপনারা সকলেই করবেন, এই কাজটা না করলে কিন্তু পেমেন্টটা নাও পেতে পারেন। তো তারপর আপনাকে আরেকটি কাজ করতে হবে, এখান থেকে আবার সার্চ বারে যেতে হবে। তো সার্চ বারে গিয়ে এখান থেকে আপনি সার্চ করবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লিখে সার্চ করলে কিন্তু আপনারা প্রথমে একটা ভিপিএন পেয়ে যাবেন। তো এই ভিপিএনটা আপনারা সকলে ডাউনলোড করে নেবেন। আমার এই ভিপিএনটা অলরেডি ডাউনলোড করা আছে, এখানে 5 স্টার রেটিং দিতে হবে না, আপনারা জাস্ট এখান থেকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর এখান থেকে আপনারা ওপেন করে দেবেন। তো ওপেন করে দেওয়ার পর আপনাদের মাঝে 2-1 সেকেন্ড একটু লোড নেবে, লোড নেওয়ার পর ভিপিএনটা ওপেন হয়ে যাবে। তো গাইজ দেখেন ভিপিএনটা ওপেন হয়ে গেছে। তো ভিপিএনটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা লোকেশনে ক্লিক করবেন। তো লোকেশনে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম লোকেশনগুলো শো করবে। তো এখান থেকে আপনাকে তিনটা কান্ট্রি সিলেক্ট করে কাজ করতে হবে। তিনটা কান্ট্রির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করবেন। এখান থেকে ইউএস, কানাডা আর ইউকে তিনটা কান্ট্রির মধ্যে আপনারা যে কোনো একটি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ইউএস সিলেক্ট করতেছি, আপনারা এখান থেকে ইউএস সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করলে আপনাদের মাঝে 5 সেকেন্ডের একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে 5 সেকেন্ড দেখার পর কর্নারে আপনারা ক্লোজ করে দেবেন। তো এখান থেকে ক্লোজ করে দিলে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো ভিপিএনটা কানেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে আপনার ভিপিএনটা মিনিমাইজ করে দেবেন। ভিপিএনটা মিনিমাইজ করে দেওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেন massive income bd, তো massive income bd অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করে দেবেন। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে 2-1 সেকেন্ড লোড নেওয়ার পর অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে।
তো গাইজ দেখেন অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। তো অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে লগ ইন করতে বলতেছে। তো লগ ইন করার আগে এখান থেকে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট না করলে কিন্তু অ্যাপ্লিকেশনটাতে আপনারা কাজ করতে পারবেন না। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করলে আপনাদের মাঝে আর একটা এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি রেজিস্টার করতে পারবেন। এখানে আপনার একটা ইউজার নেম দেবেন, তারপরে এখানে একটা ইমেল দেবেন, অবশ্যই ভ্যালিড একটা ইমেল দেবেন। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দেবেন 6 ডিজিট বা 6 ক্যারেক্টারের। তারপরে এখানে যে পাসওয়ার্ডটা দেবেন কনফার্ম পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা দেবেন। রেফার কোড এখানে দেবেন 1234। তারপরে এখানে রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। তো আমি এখানে সব কিছু পূরণ করে আমি আবার আসতেছি। তো গাইজ দেখেন এখানে আমার সব কিছু পূরণ করা শেষ। আপনারা এইভাবে সব কিছু সঠিকভাবে পূরণ করে এখান থেকে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করলে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে লগ ইন করতে পারেন। তো লগ ইন করার জন্য আপনি যে ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে রেজিস্টার করলেন ঠিক সেই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিলেই এখান থেকে আপনার রেজিস্টারটা লগ ইনটা সাকসেসফুল হয়ে যাবে। তো আমি আমার সেই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিই। আপনারা রেজিস্টার করার পর আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করে নিতে পারবেন। তো দেখেন আমার ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেওয়া কমপ্লিট। তো আমি তারপর এখান থেকে আপনারা লগ ইনে ক্লিক করবেন, কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনার অ্যাপ্লিকেশনটার মেন ইন্টারফেসটা শো করবে। তো দেখেন এটা অ্যাপ্লিকেশনের মেন ইন্টারফেস। এখান থেকে আপনারা আনলিমিটেড একটা ইনকাম করতে পারবেন। তো এখানে আপনারা কীভাবে কাজ করবেন সব কিছু আমি এখানে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। এখানে অনেকগুলো অপশন রয়েছে যেগুলো আপনারা না বুঝে করলে কিন্তু আপনার পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো আমি এখানে সব কিছু এখানে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এখানে টাস্কগুলো হচ্ছে, এখানে স্পিন রয়েছে, কুইজ, শর্ট ওয়াচ ভিডিও রয়েছে, long watch video, scratch card রয়েছে। তারপরে এখানে আর একটা কাজ করার অপশন রয়েছে। এখানে একটু ইয়ে আসলে দেখবেন এখান থেকে ক্লেম নাও রয়েছে। তো ক্লেম নাও ক্লিক করলে এখান থেকে আপনি ডেলি বোনাসটা কালেক্ট করতে পারবেন। তো এইখানে আমি সব কিছু এখানে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। তো প্রথমে এখান থেকে আপনারা ডেলি বোনাসটা কমপ্লিট করবেন। এখানে দেখেন ক্লেম ডেলি বোনাস। তো ক্লেম ডেলি বোনাস এখানে ক্লেম now click করবেন। তো ক্লেম now click করলে আপনাদের মাঝে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটাতে আপনারা ক্লিক করবেন। তো এই অ্যাডসটা ফুল লোড হওয়ার পর এখান থেকে আপনারা অ্যাডসটার উপরে ক্লিক করে দেবেন। তো অ্যাডসটার উপরে ক্লিক করে যদি আপনার প্লে স্টোরে নিয়ে যেতে হয় তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো 2-3 মিনিট এখানে ভিজিট করবেন। তো দেখেন এখানে প্লে স্টোরে নিয়ে আসছে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখান থেকে আপনারা ইনস্টল বাটনে ক্লিক করলে অ্যাপ্লিকেশনটা ইনস্টল এটা স্টার্ট হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটা যখন ইনস্টল ফিনিশ হয়ে যাবে তখন আপনারা 2-3 মিনিট অ্যাপ্লিকেশনটা ইউজ করবেন। ইউজ করার পর এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটা আনইনস্টল করে দিলে হবে। যদি কাজ করেন তাহলে কিন্তু আপনারা ইনস্টল করে রাখবেন, পরবর্তীতে আপনাকে আর ইনস্টল করতে হবে না। একবার ইনস্টল করলে আপনার হয়ে যাবে। আর আনইনস্টল যদি করে দেন তাহলে কিন্তু আপনাকে আবার ইনস্টল করতে হবে। তো অবশ্যই ইনস্টল করে রাখবেন এই অ্যাপ্লিকেশনটা। আপনার বারবার যদি আসে তাহলে ওইখান থেকে আপনি 2-3 মিনিট ভিজিট করবেন শুধু, তাহলেই হয়ে যাবে। তো আমার এখন সময় নেই, তো আমি এখান থেকে ব্যাক করতেছি। আপনারা সকলে ইনস্টল করে কাজ করবেন।
তো তারপর এখান থেকে আপনারা $0.03 বোনাস পেয়ে যাবেন। তো তারপর এখানে অ্যাডস শো করতে হবে, তো অ্যাডসটা এখান থেকে নো thanks করে দেবেন। তো দেখেন এখান থেকে $0.03 বোনাস পেয়ে গেছি। তো এভাবে এখান থেকে আপনারা প্রতিদিন ডেলি বোনাসটা কমপ্লিট করে নেবেন। তো তারপর এখানে রয়েছে স্পিনার। তো এখানে এখন স্পিনারটা বুঝে দেবে, এখানে স্পিনারে ক্লিক করবেন। স্পিনারে ক্লিক করার পর এখান থেকে আপনারা 15টা স্পিন পাবেন। তো 15টা স্পিন এখান থেকে আপনাকে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। কীভাবে কমপ্লিট করবেন, এখানে আপনারা প্লেতে ক্লিক করলে এখানে স্পিনটা ঘুরতে থাকবে। তো স্পিনটা ঘোরার পর এখান থেকে আপনারা বোনাসটা পেয়ে যাবেন। তো দেখেন এখান থেকে আমি 9 পয়েন্ট পেয়ে গেছি। তো 9 পয়েন্ট কালেক্ট করার জন্য এখান থেকে আপনারা কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করলে আপনাদের মাঝে রেগুলার অ্যাড শো হতে অ্যাডসগুলো আপনারা 5 সেকেন্ড দেখবেন, ফুল লোড না হওয়া পর্যন্ত এই অ্যাডসগুলো আপনারা কেটে দেবেন না। অ্যাডসগুলো 5 সেকেন্ড মিনিমাম দেখবেন, দেখার পর এখান থেকে আপনারা কেটে দেবেন। এই অ্যাডসে ক্লিক করবেন না, ভুল করে ক্লিক করলে কিন্তু আপনারা পেমেন্টটা নাও পেতে পারেন। তো এখান থেকে আপনারা কেটে দেবেন। তো তারপরে এখান থেকে আপনাকে বোনাসটা পেয়ে যাবেন 15 সেকেন্ড ওয়েট করার পর। তো দেখেন এখান থেকে আমরা একটা কমপ্লিট। তো আপনি যদি এখান থেকে আর একটা কমপ্লিট করতে চান তো আবার এখানে প্লে গেমে ক্লিক করবেন। তো প্লে গেমে ক্লিক করলে আবার এখানে চাকাটি ঘুরতে হবে। তো চাকাটি ঘোরার পর এখান থেকে আপনাকে বোনাসটা দেওয়া হবে। তো দেখেন এখানে এবার আমি 2 পয়েন্ট পেয়ে গেছি। তো এখান থেকে কালেক্টে ক্লিক করলে পয়েন্টটা কালেক্ট হয়ে যাবে। তো তারপরে অ্যাডস শো করতে হবে। তো অ্যাডসগুলো এখান থেকে আপনারা ফুল লোড না হওয়া পর্যন্ত কেটে দেবেন না। ফুল লোড হয়ে গেলে 5 সেকেন্ড হয়ে গেলে এখান থেকে আপনারা কেটে দেবেন অ্যাডসটা। এখানে ক্লোজে ক্লিক করে অ্যাডসটা কেটে দেবেন। তো তারপর এখান থেকে আপনার 15 সেকেন্ড কাউন্টডাউন হতে পারে। তো 15 সেকেন্ড আপনারা অপেক্ষা করুন, তারপরে এখান থেকে আপনার পয়েন্টটা অ্যাড হয়ে যাবে। তো দেখেন এখান থেকে আমার দুটো কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে আপনারা এখান থেকে স্টেপ বাই স্টেপ 15টা কমপ্লিট করবেন। এখানে যখন আপনার 15টা হয়ে যাবে তখন আপনি গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসে ক্লিক করার পর যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো 2-3 মিনিট এখানে ভিজিট করলে হয়ে যাবে। তো গেট বোনাসের কাজটা অবশ্যই এইভাবে করবেন আর স্পিনের কাজটা এইভাবে করবেন। তো তারপরে এখানে ব্যাক করবেন। তারপরে এখান থেকে আমি এখন শর্ট ভিডিওর কাজটা বুঝিয়ে দেবো। আর কুইজ এবং স্ক্র্যাচ কার্ড আপনারা সকলেই বুঝেন। তো কুইজ এবং স্ক্র্যাচ কার্ডটা আমি এখন বুঝিয়ে দিচ্ছি না, আমি এখানে ওয়াচ ভিডিও, তো এই ওয়াচ ভিডিও যদি আমি বুঝিয়ে দিই তাহলে কিন্তু লং ওয়াচ ভিডিওর কাজটা আপনারা বুঝে যাবেন, দুইটা প্রায় সেম। তো আমি এখান থেকে শর্ট ভিডিওর কাজটা বুঝিয়ে দিচ্ছি। তো শর্ট ওয়াচ ভিডিওতে ক্লিক করলে এখান থেকে আপনারা 10টা ওয়াচ ভিডিও পাবেন। তো 10টা ওয়াচ ভিডিও আপনার ইউটিউব ওয়াচ ভিডিও, তো এগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। তো শর্ট ওয়াচ ভিডিওতে আপনাকে 1 মিনিট দেখতে হবে আর লং ওয়াচ ভিডিওতে আপনাকে 2 মিনিট দেখতে হবে। তো কীভাবে ভিডিওগুলো দেখবেন তো আমি এখান থেকে সব কিছু বুঝিয়ে দেবো। তো এই প্রথমে আপনারা এখান থেকে নোটিশটা পড়ে নেবেন। এখানে বলছে যে যখন আপনি ওয়াচ ভিডিওটা দেখবেন তখন আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, একটা কমেন্ট করতে হবে ভালো কমেন্ট, আর একটা লাইক দিতে হবে।
আর ভিডিওতে যে অ্যাপ্লিকেশনটা দেখাবে তো সেই অ্যাপ্লিকেশনটা আপনারা জাস্ট ইনস্টল করবেন আর 2-3 মিনিট আপনারা ইউজ করবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করে। তারপরে এখান থেকে আপনারা 70 পয়েন্ট পেয়ে যাবেন। যদি এটা সঠিকভাবে না করেন তাহলে কিন্তু আপনারা 70 পয়েন্ট পাবেন না বা পেমেন্টটাও না পেতে পারেন। তো অবশ্যই এখানে নোটিশটা ফলো করে কাজগুলো করবেন। তো কীভাবে করবেন, এখান থেকে আমি অজরিতে ক্লিক করি। তো অজরিতে ক্লিক করার পর একটা ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। তো ইউটিউব চ্যানেল নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনার 1 minute একটা time countdown হবে।
The future happens when we explore new frontiers. Gemini is the future of finance.
তো এই 1 মিনিট আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। তো 1 মিনিটের মাঝে আপনাকে এখান থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো আমার অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আছে, তো আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা এখান থেকে লাইক দিবেন। লাইক দেওয়ার পর এখানে আপনারা কমেন্ট বক্সে যাবেন। তো কমেন্ট বক্সে গিয়ে এখান থেকে আপনারা একটা ভালো কমেন্ট করবেন। তো ভালো কমেন্ট করলে এখান থেকে আপনার কাজগুলো Complete হবে।
Google Fi, a phone plan by Google. It's easy to switch to Fi from the comfort of your home.
তো এভাবে আপনারা এখান থেকে কাজটা করতে পারবেন।
Purchase a new phone or use the phone you have.
তো অবশ্যই এই ওয়াচ ভিডিওর কাজটা নিয়ম মেনে করবেন। এখানে যখন
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন।
1 মিনিট কাউন্টডাউন শেষ হবে তখন আপনারা এখান থেকে ব্যাক করবেন।
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের এই অ্যাপ্লিকেশনটি আপনারা হয়তো অনেকেই চিনেন।
1 মিনিট কাউন্টডাউন শেষ না হওয়ার আগে কিন্তু ব্যাক করতে পারবেন না।
এই অ্যাপ্লিকেশনটি নিয়ে আমি এর আগে একটা ভিডিও মেক করছিলাম।
তো আমি এখান থেকে 1 মিনিট পরে আবার আসতেছি।
তো আপনারা ভিডিওটি দেখে সেগুলো দেখিয়ে দেবো।
তো গাইজ দেখেন এখান থেকে আমার 1 মিনিট কাউন্টডাউনটা কমপ্লিট হয়ে গেছে।
আর যারা অ্যাপসটা কীভাবে ডাউনলোড করতে হবে, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আর কীভাবে ভিপিএন কানেক্ট।
তো তারপরে এখান থেকে আমি ব্যাক করব। তো ব্যাক করার পর আপনাদের মাঝে একটা অ্যাড শো করতে পারে। তো অ্যাডসটা আপনারা এখান থেকে দেখবেন, দেখার পর এখান থেকে আপনারা নো thanks করে দেবেন। দেখেন এখান থেকে আমার একটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এইভাবে ওয়াচ ভিডিওটা কমপ্লিট করবেন। এখানে যখন আপনার 10টা হয়ে যাবে তখন আপনি ক্লেম না আসতে পারে বা না আসতে পারবে। তো আপনারা জাস্ট এখান থেকে ওয়াচ ভিডিও দেখবেন আর পয়েন্টগুলো কালেক্ট করবেন। এভাবে এখানে আপনার কাজগুলো করবেন। তো লং ওয়াচ ভিডিও কিন্তু শর্ট ওয়াচ ভিডিওর মধ্যে এখানে পয়েন্টটা আপনাকে বেশি দেওয়া হবে। আর এখানে 2 মিনিট আপনাকে ওয়াচ করতে হবে আর এখানে 1 মিনিট ওয়াচ করতে হবে। তো সর্বশেষ এখান থেকে আপনারা কীভাবে উইথড্র করবেন সেটা আমি দেখে দিই। তো উইথড্র করার আগে এখান থেকে আপনার পয়েন্টটা কনভার্ট করতে হবে। পয়েন্টটা কীভাবে কনভার্ট করে, এখানে 1000 পয়েন্ট হলে আপনি $0.05 বোনাস পাবেন। এখানে 1000 পয়েন্টে $2 দেওয়া হয়েছে, কারণ এখন অ্যাপসটা আপডেট করা হয়নি। এখান থেকে আপনারা $0.05 পাবেন। তো $2 পাবেন না, তো এটা মনে রাখবেন $2 দেওয়া হবে না। এখান থেকে আপনারা $0.05 পাবেন 1000 কয়েনে। তো এখানে যদি এক্সচেঞ্জে ক্লিক করেন তাহলে কি আপনার পয়েন্টটা ডলারে কনভার্ট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য এখান থেকে আপনার রিডিমে ক্লিক করবেন। তো রিডিমে ক্লিক করলে এখান থেকে আপনি অপশনগুলো দেখতে পারবেন। আপনি প্রথমে এখান থেকে নোটিশটা ফলো করে উইথড্রটা দেবেন। নোটিশ ফলো না করে যদি উইথড্র দেন তাহলে কিন্তু আপনার উইথড্রটা রিসিভ হবে না। তো এখানে আপনারা উইথড্রতে মোবাইল রিচার্জ নিতে পারবেন, বিকাশ, তারপরে নগদ রয়েছে, পেপাল আছে, জিক্যাশ আছে। তো এগুলো আদার্স কান্ট্রির জন্য। তো আপনি যদি এখান থেকে মোবাইল রিচার্জ, বিকাশ এবং নগদে নিতে পারেন। তো এখান থেকে যদি আপনি বিকাশে নিতে চান, এখানে বিকাশে ক্লিক করবেন। তো বিকাশে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা পপ আপ শো করবে। তো এখান থেকে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন, বিকাশ নাম্বারটা। তো তারপর এখান থেকে how much আপনার উইথড্র অ্যামাউন্টটা দিবেন। আপনি যদি $2 নিতে চান, এখানে অ্যামাউন্টটা $2 দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা রিডিম রিকোয়েস্টে ক্লিক করবেন। রিডিম রিকোয়েস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা উইথড্রটা পেয়ে যাবেন। আর যদি উইথড্রটা পেতে লেট হয়, যদি 24 ঘন্টার মধ্যে উইথড্রটা না পান, তো তাহলে আমাকে ইনবক্স করবেন। আমার Telegram ID video description বক্সে দিয়ে দেবো, ওখানে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের পেমেন্টটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তো আমি যেভাবে দেখে দিলাম সেভাবে যদি আপনারা কাজগুলো করেন তাহলে কিন্তু আপনারা 100% পেমেন্টটা পাবেন। আর যদি পেমেন্টটা না পান, আমি নিজে আপনাদের পেমেন্টটা করবো। তো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ। তো আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে একটা লাইক দেবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও খুবই ট্রাস্টেড। ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।